হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বেশি বেশি গাছ লাগানোর প্রয়োজন কেন। তো গাছ লাগানোর প্রয়োজন কিন্তু আমরা জানি। সো গাছ আমরা কি জানি যে মানুষ আমরা কি অক্সিজেন গ্রহণ করি আর নিঃশ্বাসের সাথে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। তো যেহেতু আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, এই কার্বন ডাইঅক্সাইড কিন্তু পৃথিবীতে যত বেশি হবে তত আবহাওয়াটা দূষিত হবে। তো আমরা যে গাছগাছালি যে বিভিন্ন ধরনের গাছ লাগাই, তো গাছগুলো কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে যাতে করে পরিবেশটা সুন্দর থাকে। আবার আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি সেটা পাই কোথা থেকে? গাছ কী করে অক্সিজেন ত্যাগ করে। তার মানে আমরা যদি একটু চিন্তা করি তাহলে আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, সেটা গাছ গ্রহণ করছে, আবার গাছ অক্সিজেন ত্যাগ করছে, সেটা আমরা গ্রহণ করছি। সো এভাবে কিন্তু আবহাওয়াটা একটা ব্যালেন্স অবস্থায় আছে। তো বেশি বেশি গাছ লাগানোর প্রয়োজনে এক নম্বর যদি আমরা বলি তাহলে কি বলবো, গাছ থেকে আমরা জীবন ধারণের জন্য অক্সিজেন পাই। আচ্ছা, এরপরে জীবন ধারণের কথা যেহেতু আসলো, আমরা যে ঘর বাড়ি তৈরি করি, ঘর বাড়ি তৈরি করার পরে কি আমরা আমাদের বিভিন্ন ধরনের আসবাবপত্র দরকার হয়। সো ঘর বাড়ি এবং আসবাবপত্র কিন্তু আমরা এই গাছ থেকে কাঠ পাই, সেই কাঠ দিয়ে আমরা সেটা তৈরি করি। এটা কিন্তু আমাদের একটা দরকার, বেশি প্রয়োজন। গাছ থেকে আমরা বাড়ি ও আসবাবপত্র তৈরির কাঠ পাই। ওকে, এরপরে খ নম্বরে আমরা দেখছি গাছপালা থাকলে আবহাওয়া ঠান্ডা থাকে এবং বৃষ্টিপাত হয়। সো গাছপালা থাকলে কিন্তু আবহাওয়া ঠান্ডা থাকে এবং প্রচুর বৃষ্টিপাত হয়। সো আবহাওয়া একটা ব্যালেন্স অবস্থায় থাকে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।